আরে ভাই, আইজ তুমার ক্ষমতা আছে, দেখাও। ফেরাউনেও তো বহুত ক্ষমতা দেখাইছইন। এটা গণতন্ত্র দেশ ভারতবর্ষ, এটা কুনু বেটা তার বাপরে দিয়া এই ভারত স্বাধীন করে নাই। এটা আমাদের উলামা দেওবন্দরা, 57,600 উলামারা নিজের জীবন দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছে। সেই ভারতের পবিত্র মাটিতে সইজদারত অবস্থায় আমার মুসলমান ভাইকে লাথি দিচ্ছে ওরা, হায়নার দলেরা, আর আজ মুসলমান ঘুমিয়ে পড়ছে। এদের মতো নিচ্ছন্ন বেহায়া মুসলমান আর কে হতে পারে? এই জন্য আমাদের সজাগ হওয়া দরকার। আগর মরি যদি তে মরলে শহীদ হইতাম, নতুবা গাজী হইতাম ইনশাআল্লাহ। জোরে কও ইনশাআল্লাহ। এই ভারতবর্ষ কোনো বেটা স্বাধীন করছে না, আমরা উলামায়ে দেওবন্দ করছে, আকাবিরে উলামায়ে অকলে করছে। যারার লাশ অকল দেওবন্দ থাকি লখনৌ পর্যন্ত কোনো জায়গা বাকি নাই, যেখানে উলামায়ে দেওবন্দর লাশ অকল ঝুলন্ত অবস্থায় আসলো না। তো সেই রক্তর প্রতিদান আমরা পাইয়ার লাত আর মুকর, সেই বিনিময় পাইয়ার আমরা লাত আর মুকর। ও জমিনো সইজদা দিয়াও জান বাঁচের না মুসলমানে। শুন, আপনে একদিন খাটিছলানি দিনর লাগি জেল, দ্বীনে ইসলামর লাগি একদিন জেল খাটিছইন নি ভাই? বারইতাই নাই। मदरसा चला जा रहा है तो चले जाने दो भाई, मेरा कोई प्रॉब्लम नहीं है, दिक्कत नहीं है। वैसे ही हमारा हालत है, मस्जिद बंद कर रहा है तो बंद कर दो, मुझे क्या प्रॉब्लम? अरे भाई, वैसा बात मत करो। ये मसाजिद तुम्हारे लिए है, ये मसाजिद हमारे लिए है, ये हमारा जन्नत का टुकड़ा है। इसके लिए अगर मरना चाहिए तो मर लो, शहीद होगा इंशाअल्लाह। लेकिन আমরা তো মসজিদ চাই না, চাই দুনিয়া। আমরা তো মাদ্রাসা চাই না, চাই দুনিয়ার বিল্ডিং, আয়েশ ও বালাখানা। এর লাগি তো মাসাজিদ যার, মাদারিস যার। আমাদের মুসল্লি অকলরে সাজদারত অবস্থায় লাথি মারা অর, এরপরও আমরা ঘুমাইয়ার, বিড়ি টানিয়ার, সিগারেট টানিয়ার, কোল্ড ড্রিঙ্কস খাইয়ার, আয়েশ আরাম করিয়ার। ও যে শয়তানে কইছিল, খাও দাও ফুর্তি করো, दुनिया का मस्त बनो, दुनिया का मजा ले लो, ये दुनिया तुम्हारा है। तो वैसे ही हमारा हालत है भाई। हमको हमारा इंसान मर रहा है, मुसलमान मर रहा है तो मरने दो, मेरा क्या प्रॉब्लम है? लेकिन एक बात याद रखना, अगर वहां दिल्ली में भी लातों मुक्कों खा रहा है, कल भी तुम्हारा ऊपर डंडा पड़ेगा, लाठी पड़ेगा, तुम्हारा ऊपर सुदुम पड़ेगा, तब भी पता चलेगा तो इस लाठी का अंदाजा क्या था। इसीलिए आप भी उठ जाइए ईमान के लिए, मसाजिद के लिए ईमान को जागृत कीजिए। মেরে ভাইও, প্রতিটা মুসলমানের দায়িত্ব ইমান জিন্দা করা। প্রতিটা মুসলমানের কিতা দায়িত্ব ভাই? জোরে মাতুন না কেনে? একবার দূরে হোক আছেন, প্রতিটা মুসলমানের ফরজে আইন কিতা ভাই? ইমান জিন্দা করা। কিতা করা? আরো জোরে কইন, কিতা করা? ইমান জিন্দা করা। আপনার আফসোস লাগেন না, মগর আমার আফসোস লাগে। এটা গণতন্ত্র দেশ ভারতবর্ষ, এটা কোনো বেটা তার বাফরে দিয়া এই ভারত স্বাধীন করে নাই। এটা আমাদের উলামা দেওবন্দরা 57,600 উলামারা নিজের জীবন দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছে। সেই ভারতের পবিত্র মাটিতে সইজদারত অবস্থায় আমার মুসলমান ভাইকে লাথি দিচ্ছে ওরা, হায়নার দলেরা। আর আজ মুসলমান ঘুমিয়ে পড়ছে। এদের মতো নিচ্ছন্ন বেহায়া মুসলমান আর কে হতে পারে? এই জন্য আমাদের সজাগ হওয়া দরকার। আগর মরি যদি তে মরলে শহীদ হইতাম, নতুবা গাজী হইতাম ইনশাআল্লাহ। জোরে কও ইনশাআল্লাহ। দুখ লাগে না, খালি বিড়ি টানোই না, সিগারেট টানোই আর বাইক লিয়া বাইক পাশে দিয়ে খালি মস্তি করয়। যখন তোমার উপরে যখন লাঠি আর মুখ করাইব তখন বুঝবাই। আজ ফিলিস্তিনের মুসলমান মার খার, গোটা পৃথিবীর মুসলমান নামক বেঈমানরা ঘুমাইয়া আছে। এরা মনে করছে শুধু ফিলিস্তিনি মার খার, না রে ভাই, তোমার উপরে যখন সুদুম ফরব বুধ হইবাই, তোমার উপরে যখন লাঠির ডান্ডা ফরব তখন বুঝতে পারবাই। লাগে মুসলমান ভাই, ওয়াজ রে ফ্যাশন না বানাই ইমান জাগ্রত করার ওয়াজ বানাও, নিজের জাগ্রত করো, ইমান জিন্দা করো। আর সময় নাই, মরলে শহীদ আর বাঁচলে গাজী। মরলে জোরে কও, মরলে শহীদ আর বাঁচলে গাজী। ওলা ইমানওয়ালা বনো, ওলা পাওয়ারফুল ইমানওয়ালা বনো, ইনশাআল্লাহ শাহাদতর পানি পান করবায়, শাহাদতর পানি পান করবায়। কিয়ামতর ময়দান লক্ষ লক্ষ শুহাদায় সাহাবায় কেরাম হকলর লগে রক্তওয়ালা কাপড় লইয়া, রক্তওয়ালা কাপড় লইয়া উঠিবায় আর কইবা, ও আল্লাহ, तुम्हारे दीन के लिए मैं शहीद हुआ। তো আল্লাহ তাআলা আপনার আমারে আমাদের রক্ত দেখিয়া, আমাদের রক্ত দেখিয়া, আমাদের চেহারা দেখিয়া, তলোয়ারের আঘাত দেখিয়া, আমাদের শরীরের আঘাত দেখিয়া আমরা মাফ করি জান্নাত দিব। কও সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। ইমান জাগ্রত করইন। আল্লাহর লগে সম্পর্ক লাগাইতে হইলে মাইর খাওয়া লাগবো, নবীর মহব্বত করতে হইলে মাইর খাওয়া লাগবো, লাত খাওয়া লাগবো। খালি ওয়াজ শুনলে হইতো না, খামো লাগানি লাগবো। আমার মাতে মাইর করছইন, আমার মাতে রাগ করছইন? এই ভারতবর্ষ কোনো বেটা স্বাধীন করছে না, আমরা উলামায় দেওবন্দ করছে, আকাবিরে উলামায় এখনো করছে, যারা লাশ হল দেওবন্দ থাকি লখনৌ পর্যন্ত কোনো জায়গা বাকি নাই।
যেখানে উলামায়ে দেওবন্দর লাশ অকল ঝুলন্ত অবস্থায় আসলো না, তো সেই রক্তর প্রতিদান আমরা পাইয়ার লাত আর মুখর, সেই বিনিময় পাইয়ার আমরা লাত আর মুখর। অউ জমিনো সইজদা দিয়াও জান বাঁচের না এক মুসলমানে। আরে ভাই, আইজ তুমার ক্ষমতা আছে, দেখাও। ফেরাউনেও তো বহুত ক্ষমতা দেখাইছইন, নমরুদেও তো কত ক্ষমতা দেখাইছইন, মগর নমরুদর মতো বিশ্ব শয়তানরে, নমরুদর মতো বিশ্ব লুচ্চারে আল্লায় শহীদ জমিনর মধ্যে সাইজ করতে গিয়া, বিশ্ব লুচ্চারে আল্লায় সাইজ করতে গিয়া দুনিয়ার কুনু বাঁশ আর লাঠি ব্যবহার করে নাই। সাধারণ একটা লেংড়া মশা নামক মখলুকরে আল্লায় ব্যবহার করিয়া, লেংড়া মশা নামক মখলুকরে ব্যবহার করিয়া বিশ্ব শয়তান, বিশ্ব লুচ্চা নমরুদরে রে ভাই, আল্লায় জমিন থাকি বিদায় দেওয়াইছে, কই ঠিক কি না? আর তোমাদের মতো লুচ্চা অকলরে, তোমাদের মতো হায়নার দল অকলরে আল্লায় সাইজ করতে দুনিয়ার কিচ্ছু লাগতো না ইনশাআল্লাহ। আল্লাহর মাইর দুনিয়ার বাইর, আল্লাহর মাইর দুনিয়ার বাইর। তোমাদেরকে সাইজ করতে আল্লাহ কিচ্ছু লাগতো নায়, এক আল্লাহর ইশারাই যথেষ্ট ইনশাআল্লাহ। কও ইনশাআল্লাহ, আরো জোরে কও ইনশাআল্লাহ। এর লাগি মরতাম তো একদিন ভাই। সামনে দিয়ে গাও, হুরুতা অগুন পিছনে দেইন, আপনারা সামনে আইন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।